ভাইরে ভাই, এত বড় মাছ আমি আগে কখনো দেখিও নাই বা খাইনি। বড় বড় দাঁতালা মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কত বড় বিশাল একটা মাছ, এটা সামুদ্রিক মাছ। কিন্তু আমরা এই মাছ খুবই খেয়েছি, কারণ এই মাছ আমাদের এলাকায় সস্তা। সেটা হচ্ছে চেলা মাছ, ছোট চেলা, বাজারে প্রচুর পাওয়া যায় নদীর মাছ, কিন্তু এই সামুদ্রিক মাছটা পাওয়া যায় না। বিশাল বড় মাছ, এই মাছটা চেলা মাছ। তো আমার হাজব্যান্ড বাজারে দেখে নিয়ে আসলো, সবসময় মাছ কেটে নিয়ে আসে। আজকে বাজার থেকে মাছটা না কেটেই নিয়ে আসছে আমাকে এবং আমার ছেলেকে দেখানোর জন্য। আর আমি তো মাছটা দেখে অনেক খুশি হয়েছি, কারণ আমি এত বড় মাছ কখনো দেখিনি। ছোট ছোট নদীর চেলা মাছ দেখেছি, চচ্চড়ি খেয়েছি, কিন্তু আজকে এই মাছটা কাটবো আর আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। বন্ধুরা দেখুন কত বিশাল বড় মাছ। আমি মাছটা এখন কাটা শুরু করলাম বিসমিল্লাহ বলে।
না।
দেখি কি অবস্থা মাছ, একদম বৈল মাছের মতো দেখতে, তেমন কাটা ফয়রা কিচ্ছুই নেই। তো কেটে নিচ্ছি, আমি আমার মতো করে কেটে নিচ্ছি।
ওরে আল্লাহ,
যারা উত্তরবঙ্গের মানুষ তারা হয়তো এই মাছটা কম দেখেছি আমরা, কারণ উত্তরবঙ্গে তেমন নদীও নাই, তেমন সাগরও নাই। তবে আমার শ্বশুরবাড়ির এলাকায় নদী আছে, ওরা সব সময় নদী থেকে এবং বিল থেকে চেলা মাছ ধরে নেয় দেখেছি। আর চেলা মাছ দল ধরে থাকতে পছন্দ করে। তো এই মাছটা হচ্ছে সমুদ্রের। খুব খুশি এই মাছটা দেখে আমার ছেলে এবং আমি, যে কখনো তো এত বড় চেলা মাছ এর আগে দেখিনি আমরা। তো মাছটা পিস করে নিচ্ছি, অনেক আগে নিয়ে আসছে, আমি মাছটা কাটিনি, যে কাটবো কি কীভাবে এই চিন্তা করছি।
কাটে যেতে
তো সবসময় তো মাছ কেটে নিয়ে আসে, তো মাছটা আমি কেটে নিচ্ছি। মাছের মধ্যে আবার ডিমও হয়েছে। আর মেরুদণ্ডর হাড়টা খুবই শক্ত, কাটতে আমার অনেক কষ্ট হচ্ছে।
নরম।
বড় বড় পিস করলে আবার একটু লবণ ঝাল কম ঢুকবে, তারপরও করছি। এই যে মেরুদণ্ডর হাড়টা অনেক শক্ত। আর মাছের ভেতরে ডিম ছিল, আমি বলতেই পারিনি, তাহলে ডিমটা আগেই বের করে নিলাম নিতাম, কিন্তু কেটে নিচ্ছি, থাক বের করে আর কি করব, আছেই বা কতটুক ডিম।
তো মাছগুলো আমি কেটে নিলাম বন্ধুরা, ভালো করে দাঁতগুলো দেখুন। এখন আমি মাথাটা কেটে নেব। আর এই মাছের ভিডিও অবশ্যই আপনারা দেখবেন নেক্সট টাইমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে এই মাছগুলো কাটা, এই মাছগুলো রান্নার ভিডিও।